নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে পুরীতে আমাদের দ্বিতীয় দিন। আমরা সকালবেলা 5টা নাগাদ উঠে প্রায় রেডি হয়ে গিয়েছি। আমি তো পুরোই রেডি, ও রেডি হচ্ছে। তারপর আমরা যাব চিল্কা। আপনারা তো কালকের ভিডিওতে দেখলেনই যে আমরা OTDC-র কাউন্টার থেকে টিকিট বুক করে এসেছি চিল্কা যাওয়ার জন্য। তো আজকে আমরা ওই ট্রিপেই বেরোচ্ছি। সকাল 6:30টায় বাসটা ছাড়বে পান্থনিবাস থেকে। তো এখান থেকে আমাদেরকে ওই 6টা 10-এর মধ্যেই রেডি হয়ে বেরিয়ে যেতে হবে। তারপর এখান থেকে যাব অটো করে। সকালবেলা উঠে বাইরেটা এতটা সুন্দর লাগছে, এখনও সূর্যোদয় হয়নি, কিন্তু চলুন আপনাদেরকে একবার বাইরেটা দেখিয়ে নিয়ে আসি। এখনই অনেক মানুষ মনে হয় স্নানও করতে চলে গেছেন, কিন্তু খুবই তো ঠান্ডা এখন। এই যে এখানে কিছু মানুষ স্নান করছেন। হ্যাঁ, টিকিট নিয়ে নিয়েছি, চলো বেরিয়ে পড়ি তাড়াতাড়ি, অনেকটাক্ষণ হয়ে গেল।
হ্যাঁ, একটু সামনে পেয়ে গেলাম, চিন্তা করছি।
পেয়ে তো যাবো, কালকে এত এত ছিল।
যাকে বাইরে বেরোতেই আমরা অটো পেয়ে গিয়েছি। আমাদের পান্থনিবাস যেতে 150 টাকা মতন পড়লো। এই যে চলে এসেছি আমরা পান্থনিবাসের সামনে, কিন্তু এখনও আমাদের বাস এসে পৌঁছায়নি, তাই ভাবলাম একটু চাই খেয়ে নিই।
আসবে চিল্কা
কি জানি, সবাই তো দাঁড়িয়ে আছে।
6টা 45-এর দিকে দেবে।
তো গাড়ি তো এলো না এখনো, তাড়াহুড়ো করে এলাম। সকাল সকাল চা খেয়ে কেমন লাগছে? কম চিনির?
ভালো, কম চিনির চা পাওয়া গেছে, এটাই অনেক।
হ্যাঁ, আদা দিয়েছে বলে ভাল লাগছে আরো।
আদা দেয়া, হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে।
এই যে আমাদের আজকের বাহন চলে এসেছে। অনেক সময় প্যাসেঞ্জার কম থাকলে এনারা ট্রাভেলারও দেন। তো বাসে ওঠার আগে প্রথমে টিকিটগুলোকে ভেরিফাই করে নিতে হবে, তারপর ছাড়বে বাস।
বাসে চেপে পড়েছি ফাইনালি, অনেক যুদ্ধ করে জিজ্ঞাসা করে।
বলতেই পারছে না।
হ্যাঁ, আমি ওই জন্যই তো খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞাসা করলাম যে এইটা বাস না ওইটা। তারপর বাসে উঠে পড়বার পরে কেউ বলে আপনি নেমে যান, এটা আমার সিট।
দুটো একই জায়গায় যাচ্ছে।
হ্যাঁ চলো, ছেড়েও দিচ্ছে মনে হয় বাস, যাওয়া যাক চিল্কা।
OTDC থেকে আমাদের এই চিল্কা লেকের ট্যুরটাতে পার হেড 630 টাকা করে পড়েছে। এর মধ্যে ওখানে গিয়ে যে বোটিং করব সেই টিকিটও ইনক্লুডেড ছিল। আরও একটা ভালো জিনিস দেখলাম জানেন, এই OTDC ট্যুরের মধ্যে ওনারা একটা করে গাইডও প্রোভাইড করেন, যারা বাসে উঠে সমস্ত গল্পটা বলতে বলতে আপনাদের সাথে শুরুর থেকে শেষ পর্যন্ত যাবেন।
টাইম এখন 7:35। ওই যে বাস দাঁড়িয়ে গেছে, আর আমরা এসেছি ব্রেকফাস্ট করতে। কি খাবে? ইডলি খাই, একটা ইডলি একটা বড়া। আমি
ও বিলটা পে করছে, ততক্ষণ আমি গিয়ে কটা বিস্কিটের প্যাকেট কিনে নিই, কারণটা আপনাদেরকে পরে বলবো।
ঘড়িতে এখন 8:12। আমাদের ব্রেকফাস্ট করা হয়ে গিয়েছে আর বাসও ছেড়ে দিয়েছে।
আমাদের নেক্সট স্টপ হচ্ছে আলারনাথ টেম্পল। স্নানযাত্রার সময় যখন জগন্নাথ দেবকে 108 কলস জল ঢালা হয়, তখন ওনার 15 দিনের জন্য জ্বর আসে। সেই সময় পুরী মন্দির বন্ধ থাকে। তো কলি যুগে যখন শ্রী চৈতন্যদেব এরকম সময়ই একবার পুরী এসে উপস্থিত হন, আর রীতিমতন তিনি এসে জগন্নাথ দেবের দর্শন না পাওয়ায় খুবই ব্যাকুল হয়ে ওঠেন। তখন নীল সাগরকে তিনি কালো কল্পনা করে আত্মবিসর্জন দিতে উদ্যত হন। সেই সময় দৈববাণীর মাধ্যমে জগন্নাথ দেব বলেন যে আলারনাথ টেম্পেলে এলেই তিনি একমাত্র দর্শন পাবেন।
8:34। এখানে গাইড দাদা বলছেন Chilka lake এর কথা। এরপরে স্টপ Chilka lake.
আরে ঘুমাচ্ছ যে, লেক শুরু হয়ে গেছে কখন থেকে।
এখন 9:07 মতন বাজে। এই যে হোটেল বার্ষা রানী এর সামনে বাস দাঁড়িয়েছে।
এখানে আমাদের গাড়ির দাদা বললেন দুপুরবেলা লাঞ্চের অর্ডারটা দিয়ে যেতে, না হলে ফেরার সময় আর এখান থেকে খাবার পাওয়া যাবে না। আর উনি এখন এখানে 15 টাকা করে আমাদের কাছ থেকে ওই চিল্কার যে মিউজিয়াম আছে তার টিকিটটাই নিয়ে নিচ্ছেন। এখন আমাদের বাসটা এমন একটা জায়গার ওপর দিয়ে যাচ্ছে যার দুপাশে তাকালেই রয়েছে Chilka lake.
চলো এসে গেছি। ঘড়িতে এখন কটা? 9:41। পৌঁছে গেছি চিল্কা।
এখানে এসে দেখছি অনেক ধরনের খাবার দোকান, রেস্তোরাঁও রয়েছে। তো যদি কেউ পার্সোনাল কারে করে আসেন তাহলে এখানে এসেও আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন।
দুপাশে Chilka lake, তার উপরে অনেকগুলো বোট রাখা রয়েছে। এই যে রাস্তাটা খুব সুন্দর। এখানেও কথা বলছে বোটিং এর জন্য। কি বলছে? চলো চলো, রাস্তাটা খুব সুন্দর গো, যেদিকে দেখছি দূর দূর অব্দি Chilka lake.
কি সুন্দর হাওয়া দিচ্ছে।
হ্যাঁ, আমাদের বোটটার নাম কি? যমুনা। এইটা হচ্ছে গঙ্গায় মানুষজনদেরকে বসানো হচ্ছে।
9:56 বাজছে, বোট ছেড়ে দিয়েছে।
চলুন, জয় জগন্নাথ বলে আমাদের বোটও স্টার্ট করে দিয়েছে। এবার দেখি রাস্তার মধ্যে এই অপার জলরাশিতে কোনো ডলফিন বা পরিযায়ী পাখি দেখতে পাই নাকি। ভারতের পূর্ব উপকূলের পুরী, খুর্দা, গঞ্জাম জেলা জুড়ে 1165 বর্গ কিমির এই বৃহৎ চিল্কা হল ভারতের তথা এশিয়ার বৃহত্তম আর বিশ্বের দ্বিতীয় বৃহত্তম উপকূলীয় লেগুন। চিল্কার আশেপাশে প্রায় ওই 132টা মতন গ্রাম রয়েছে, যার 1,50,000 মানুষ শুধুমাত্র মাছ আহরণ এই জীবিকার ওপরই নির্ভরশীল। এই যে তখন বিস্কিটগুলো কিনলাম এই জন্যে, পরিযায়ী পাখিদেরকে খাওয়াবো বলে। এখন আপনারা যে পাখিগুলোকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে Seagulls. এগুলো সাইবেরিয়ার থেকে চীন পেরিয়ে এখন এসেছে ভারতে। এরপর ভারত থেকে এরা আফ্রিকা মহাদেশের দিকে উড়ে যাবে। চিল্কায় মোট 64টা আইল্যান্ড রয়েছে। তার মধ্যে আজকে আমরা একটাতেই যাব, সেটা হচ্ছে Rajhans island. বোটের গাইড দাদা বললেন যে প্রত্যেকটা আইল্যান্ড দেখতে গেলে আমাদেরকে নাকি এক সপ্তাহেরও বেশি সময় লেগে যাবে। এখানেই সবচেয়ে বড় পরিযায়ী পাখির সমাবেশ ঘটে, আর রয়েছে 152 প্রজাতির বিরল ইরাবতী ডলফিন।
দাঁড়া, ওই দিকটা করে ছুরি, তাহলে বোটটা ক্রস করবে, ততক্ষণে পাখিগুলো এসে খাবে, তাই না?
হুম, আচ্ছা ডলফিন দেখতে হবে কিন্তু।
জলে হাত দিতে পেরেছি।
হাতের কাছে আছে। আমাকে দাও। ওরে গুড ক্যাচ, গুড ক্যাচ। ওই যে মান্না যাচ্ছে, ও জলে ভিজিয়ে খাচ্ছে। দারুণ লাগছে না?
সবাই এক্সাইটেড, দারুণ লাগছে। ওই টাইমটা খুব ভালো লাগছিল যখন পুরো পাখিগুলো এসে বোটটাকে পুরো চেপে ধরেছিল।
হ্যাঁ, তখন তুমি অতগুলো বিস্কুটের প্যাকেট নিয়েছো দেখে ভাবছিলাম এত কেন নিয়েছে, এখন বলছে আরো কয়েকটা নিলে ভালো হতো।
হ্যাঁ, ভালো লাগছে না?
ওরা খালি একটা ডলফিন দেখা, একটা নয় কয়েকটা।
হ্যাঁ, ডলফিন একটু পেলেই অনেক।
এই যে যেখান থেকে ডলফিন দেখা যায় আমরা সেই জায়গাটাতেই এসে পড়েছি। এক কথায় বলা যায় আমরা ডলফিনের এলাকাতে ঢুকে পড়েছি।
ওইদিকে চোখ রাখো, আমি এদিকে, এদিকে হবে না।
দেখতে পেলেন? আপনাদের জন্য স্লো মোশনে একবার রেখে দিয়েছিলাম।
দিকটা থাকবে না মিথুন, এতগুলো বোট তো এদিকে। তোমার কপালটা খারাপ, তুমি ভুল দিকে বসেছো।
আমি একটাও দেখতে পেলাম না ক্যামেরা।
আর ঠিক তাই হলো জানেন, যে দিকটাতে বসেছি তার ঠিক উল্টো দিকটাতে 3 থেকে 4 বার ডলফিনকে দেখা গেল। ওই দেখুন, এক নৌকা ভর্তি লোক চিল্কা হ্রদ পারাপার করছেন। দেখে তো মনে হচ্ছে স্থানীয় বাসিন্দারা, মনে হচ্ছে রোজই ওনারা এইভাবেই কাজের সূত্রে একদিক থেকে অন্যদিকে যাতায়াত করেন। যেতে যেতে দেখলাম এখানে আরও এক ধরনের পরিযায়ী পাখিরা রয়েছে। ঠিক কী নাম সেটা জানি না, তবে পুরো জায়গাটা কি সুন্দর হয়ে আছে দেখুন।
ওদের গায়ের কালারটাও পিঙ্ক না, ব্রাউন টাইপের, অরেঞ্জিশ টাইপের। ফ্লেমিঙ্গোর অনেকটা গলাটা বড় হয়, এখানে ফ্লেমিঙ্গো পাবে কোথায়? এই তো সুন্দর।
দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি Rajhans আইল্যান্ডে। গাইড দাদা বললেন যখন নৌকাটা থামানো হবে তখন একটা জোরে ধাক্কা দিয়ে থামানো হবে, তাই জোর করে ধরে বসতে।
দাও হাত দাও।
ধপাস করে পড়ে যায়নি, মান রেখেছি, এটাই অনেক। এই অনেকটা সেই মনে হচ্ছে অ্যাডভেঞ্চার করতে যাচ্ছি। দেখো এখানে চারিপাশটা বালি আর তার মধ্যে দিয়ে একটা রাস্তা জঙ্গলের দিকে চলে যাচ্ছে। আমরা খাবারের সন্ধানে জঙ্গলে যাচ্ছি।
এখানে সব ডকুমেন্ট।
তো বড় বড় গাছ আর তার মাঝখান দিয়ে
এইগুলো হচ্ছে ঝাউ গাছ, বুঝলে?
রাস্তা।
হ্যাঁ, আমি আগেরবার বাগদা গেছিলাম, এরকম গাছের নিচে গাড়ি রেখেছিলাম।
এগুলোই ঝাউ গাছ না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো রাত্রেবেলা দেখে মনে হচ্ছে লম্বা লম্বা পাতা, কিছু একটা গুড়ি গুড়ি কিছু আছে।
আচ্ছা,
গোটা গাড়ি এমনি কুয়াশা পড়েছে, তারপর গোটা গাড়ি দেখছি ভর্তি।
হ্যাঁ
তারপর এমনি জল দিয়ে উঠছিল না, ওকে ইয়ে দিয়ে পরিষ্কার করে তারপর উঠেছে।
হ্যাঁ, বুঝতে পেরেছি। মনে হচ্ছে ঝাউ পাতা। হ্যাঁ, এই লম্বা হয়ে গেছে একদম উপর অব্দি গাছগুলো, খুব সুন্দর লাগছে জায়গাটা। ওইদিকে Chilka lake, ওইখানটাতে Chilka lake, আমরা ওইখান দিয়ে হেঁটে হেঁটে এসেছি। এবার ওই দিকে যাব, ওই সমুদ্রের যে দ্বীপটা রয়েছে।
চলো নিচে, এই যে বিচ দেখা যাচ্ছে।
চলো। ওই তো সামনে।
আর সমুদ্র। আমরা এখন Rajhans আইল্যান্ডে আছি। এখানে বিশাল বড় বড় ঢেউ। এখানে যে সমুদ্রটা রয়েছে এখানে লাল কাঁকড়া দেখতে পাওয়া যায়। ঝাউবনটা ক্রস করে এই বিচটাতে এলাম। এখানটাতে এত সুন্দর সমুদ্রের জলটা এখনো প্রায় গ্রিন গ্রিনই রয়েছে, একদম সবুজ জল সমুদ্রে। আর মাঝে মধ্যে একটা দুটো লাল কাঁকড়া দেখা যাচ্ছে, কিন্তু সেগুলো বিচে ওঠার আগেই সমুদ্রের জলের সাথে আবার ভেসে যাচ্ছে। এখানকার ঢেউগুলো অনেকটা বড়, ক্যামেরা দিয়ে আসলে অনেকটা বড় ঢেউ। বেশ ভালো, বিচটা পুরো ফাঁকা, ফটো তোলা এসবের জন্য খুবই ভালো।
চলুন আমরা বিচ ধরে একটু সামনের দিকে এগিয়ে যাই। এই দেখুন হাঁটতে হাঁটতে কি দেখতে পেয়েছি।
মিথুন, সবাই চলে যাচ্ছে। আরে আমাদের না নিয়ে চলে যাবে। এই যে লাল কাঁকড়া।
জলের দিকেই যাচ্ছে।
হ্যাঁ, এগুলো ছোট, ওইখানে এগুলো বড় বড়। ওই যে হ্যাঁ, এক ঝাঁক আছে। চলো যাওয়া যাক।
আমাদের Rajhans island ঘোরা হয়ে গিয়েছে, তাই ভাবলাম বোটে ওঠার আগে একবার এখানকার ডাবও একটু খেয়ে যাই।
জলটা যতটা মিষ্টি, মালাইটা ততটাও নয়। তোমার?
ওকে ওকে।
এই যে ঘড়িতে এখন 12টা 24 মতন বাজছে, আমরা Rajhans island থেকে বেরিয়ে পড়েছি। ওই বিরল প্রজাতির ডলফিনের দেখা পাইনি তো কি হবে, দেখা পেয়েছি এক ঝাঁক পরিযায়ী পাখির, যারা আমাদের বোটের সাথে পাল্লা দিয়ে উড়ে আমাদেরকে Rajhans আইল্যান্ডে পৌঁছে দিয়েছিল। আর এই ব্যস্ত জীবনের থেকে বের করা 3-4টে ঘন্টা কিছুর অপেক্ষায় ধৈর্য ধরে অপার জলরাশির উপরে বসে থাকা, এই অভিজ্ঞতাটা হয়তো চিল্কা ছাড়া অন্য কোথাও পাওয়া যাবে না। যাক, শেষমেশ ধৈর্যের ফলস্বরূপ আমার ভালোবাসার মানুষটা তো ডলফিনের দেখা পেয়েছে, সেটাই অনেক।
1:15, আমরা পৌঁছে গেছি। আবার কেমন লাগলো 3 ঘন্টার Boat ride?
3 ঘন্টা তো বেশি।
হ্যাঁ
ডলফিনটা একটু ভালো করে দেখতে পেলে ভালো হতো।
হ্যাঁ, তবু তুমি তো 3-4টে দেখেছো, আমি তো একটাও দেখতে পেলাম না,
3-4টে কাছাকাছি সাইড থেকেও দেখিনি, হ্যাঁ দূর থেকে সোজাসুজি আর কি, পিঠে একটুখানি উঠে গেল ওই যে।
দূরে। হুম, হ্যাঁ হ্যাঁ, আসলে বোটের এতটাই হাওয়া, ওরাও আর ভয়ে আসছে না। চলো মিউজিয়ামে যাই এবার।
চলো।
চলে এসেছি আমরা Chilka museum এর ভিতরে। চিল্কা হ্রদের মধ্যে যত ধরনের মাছ, কাঁকড়া, কচ্ছপ, নানান ধরনের সামুদ্রিক প্রাণী, ডলফিন, পরিযায়ী পাখি দেখতে পাওয়া যায়। এখানে সমস্ত ধরনের স্পেসিমেনগুলো রাখা রয়েছে।
ডলফিনগুলো কত বড় হয় দেখেছো?
হ্যাঁ, কত বড় দেখো,
তোমার হাইটে এক একটা। আবার পাশে শুয়ে দেখিয়ে দাও তো জিনিসটা।
কতটা বড়।
দেখুন, মিউজিয়াম থেকে দূরে চিল্কা লেককে দেখতে পাওয়া যাচ্ছে। মিউজিয়ামের এই ঘরটাতে বানানো রয়েছে এই চিল্কা হ্রদকে কেন্দ্র করে এখানকার মানুষদের যে যে জীবিকাগুলো রয়েছে তার উপরে।
মাছ ধরা, বোট চালানো,
এটা ইয়ে করে দিয়েছে একটা।
আর এটা চিল্কা লেকটা।
মিউজিয়ামের মধ্যে একটা ডকুমেন্টারি দেখানো হয়, যার মধ্যে চিল্কা কিভাবে তৈরি হলো সেগুলো নিয়ে বলা থাকে। আমরা এখন ওখানেই যাব।
হ্যাঁ, এখানে গেছিলাম, এখান থেকে ঘুরে ঘুরে এই আইল্যান্ডটা গেছিলাম, এখানটা মোহনাটা।
এই আইল্যান্ড,
হ্যাঁ, এই যে এই আইল্যান্ডটা কোথাও একটা ছিলাম।
এখানে আমরা সমুদ্রটা পেলাম। এই যে ঝাউবনগুলো হবে এগুলোতে, এই সমুদ্রটা পেলাম এখানটাতে।
হুম হুম। আসল বড়টা এই জায়গাটা দেখো, বিশাল।
এই জায়গাটা বড়, আমরা কি এই জায়গাটা গেছি?
হ্যাঁ, ওটা ওই নলবন, ওখানটা যাওয়ার খুব ইচ্ছা আছে।
এইখানে পাখি আছে, পরিযায়ী পাখিরা।
হুম হুম,
আর আমরা তো এদিক থেকে বেরিয়ে জাস্ট এইটুকুনি ঘুরেছি, তাতেই 3 ঘন্টা Boat ride.
সেটাই,
তাহলে পুরোটা কি
ওটা অনেকদিন টাইম লাগবে।
ঘোরার জন্য মিনিমাম 5 দিন দরকার।
5 দিন দরকার না?
এটা টোটাল 3 डिस्ट्रिक्ट, तीनों डिस्ट्रिक्ट कवर करता है।
আচ্ছা আচ্ছা।
ये आपका पुरी, इस तरफ आपका खुर्दा, सॉरी इस तरफ खुर्दा, ये गंजम
হুম। আচ্ছা আচ্ছা।
टोटल ये 1100 स्क्वायर किलोमीटर का एरिया है।
হ্যাঁ।
এখানে শো হচ্ছে, সেটাও কি সুন্দর করে ডেকোরেট করা, দেখো সুন্দর করে ডেকোরেট করা আছে।
Shrouded in mysticism, the lagoon of Chilika wakes up to a mystical experience every morning, and then creating splashes and splatters all over.
O,
Chilka থেকে বেরিয়ে পড়েছি, ঘড়িতে এখন 2:07। আমরা এখন ফেরার পথে। এবার প্রথমেই যাব আমরা লাঞ্চ করতে।
এটা হচ্ছে পাবদা মাছের থালি। পাবদা মাছ দিয়েছে, আলু পটলের তরকারি, ডাল, আলু ভাজা, স্যালাড, পাঁপড় ভাজা, ভাত। আর এটা হচ্ছে ভেজ থালি। এখানে শুধু এই সবজিটা এক্সট্রা আছে। এটা মনে হচ্ছে মিক্সড ভেজ, বুঝলে? আর তার সাথে নিয়েছি পমফ্রেট মাছ। এই যে পমফ্রেট মাছ এসে গেছে, এত বড় পমফ্রেট, এটাই নাকি মিডিয়াম সাইজ, এর থেকেও বড় ছিল, আমরা মিডিয়াম সাইজটাই নিয়েছি, কিন্তু যা বড় মনে হচ্ছে দুজনে মিলে শেষ করতে পারবো না। 4:15, আমরা নেমে পড়েছি। চলো এবার একটা টোটো দেখি। আজ সন্ধ্যেবেলা স্ন্যাক্সে আছে এই যে তান্দুরি চিকেন। এখানে ও চাদর পাচ্ছে। Thank you.
আপনারা অনেকেই আমাকে কমেন্টে বলেছেন যে রুমের চার্জটা একটু বেশি নিয়েছে, তা ঠিক, যেহেতু আমাদের হাতে অতটা সময় ছিল না, খুব কম সময়ের মধ্যেই আমরা তাড়াহুড়োর মধ্যে যে হোটেলটা পেয়েছিলাম সি ফেসিং, সেটাকেই বুক করেছিলাম। যাক, আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।